আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আজকে দেখাবো আমি ডিমের পাখি কিভাবে রাখতে হয়। তো এই যে খামারে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিম পাড়ানোর জন্য এই খামারে রেডি করে নিয়ে এখানে নিয়ে এসে ছাড়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে পাখিগুলো এই যে দেখেন সবগুলো ফ্লোরের উপরে তুষ বিছানো আছে। তো এই তুষগুলো যত ঝনঝনা বা শুকনো থাকবে পাখি তত সুস্থ থাকবে এবং এরকম ফ্লোরের ওপরে পাখি পালন করলে পাখি ইচ্ছাকৃতভাবে খাইতে পারবে এবং ওড়াউড়ি, লাফালাফি, ঝাপাঝাপি অনেক কিছুই করতে পারবে। হ্যাঁ, যার কারণে পাখির একটা স্বাধীনতা ভাব চলে আসে এরকম ফ্লোর অবস্থায় পারলে পালন করলে। তো এছাড়াও আমরা পানির পাত্র এবং খাবারের পাত্র আলাদা আছে। এই যে দেখেন এটা খাবারের পাত্র, আমরা এরকম একটা ট্রের ওপরে এই ট্রেটা এখানে বিছিয়ে রাখে, এর ওপরে আমরা খাবারটা দেই এবং এই খাবারগুলো পাখিগুলো খায়। আর এই যে পানির পট যে দেখতে পাচ্ছেন, এই পানির পটটা প্রত্যেকটা সরার উপরে রাখা আছে, যার যখন পানির খাওয়ার প্রয়োজন হয় প্রয়োজন মতো এখান থেকে পানি খাইতে পারবে। আর এই যে দেখেন এটা কিন্তু মহিলা পাখি। হ্যাঁ, আমরা এখানে মহিলা পাখি বাছাই করে রাখছি। এই পাখিগুলো এখন থেকে আর সর্বোচ্চ বিশ দিন পর থেকে ডিম পাড়া শুরু করবে, বিশ থেকে বাইশ দিন। তো এরকম সাইজের পাখি আমরা বিক্রিও করি এবং খামারেও রেখে দেই। তো এই সাইজের যদি কারো ডিম পাড়ানোর জন্য মহিলা পাখি অথবা মাংসের জন্য পুরুষ পাখির প্রয়োজন হয়, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং আলোচনা সাপেক্ষে বাসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু অনেক সুস্থ সবল। দেখেন পাখির কাছে যাওয়াই যাইতেছে না, সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো এইভাবে ফ্লোরে পালন করলে পাখি সব সময় সুস্থ থাকে এবং মানে কষ্ট যে একটা মানে খাটনি হয় আর কি, এই খাটনিটাও খুবই কম। আর খাঁচায় পালন করলে খাটনির পরিমাণটাও একটু একটু বাড়তি হয়ে যায়। তো আপনারা সব সময় চেষ্টা করবেন এরকম ফ্লোরে পালন করার।